আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আলোচনা করব ভ্রমজ্ঞান, অর্থাৎ আমাদের মনের ভিতর যে ভ্রমজ্ঞানগুলো আছে, ভ্রান্ত ধারণা আছে, মায়া জগতে অন্ধ হয়ে আমরা যে কর্মগুলো করতেছি সেগুলো থেকে বের হয়ে আমাদের সঠিক শুদ্ধাত্মা রূপে জানতে হবে, অর্থাৎ ভ্রমজ্ঞানকে নাশ করতে হবে। ভ্রমজ্ঞান অর্থাৎ মায়াময় পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন জীবনযাপন সব কিছু হচ্ছে ভ্রম দিয়ে তৈরি, যেখানে এই ভ্রমের জ্ঞান থাকলে কখনো জীবন উন্নতির পথ সম্ভব না। তাই আমরা সে বিষয়ে এখন আলোচনা করব।
প্রথম কল্প আমি কার কে আমার, সাধুগুরু বৈষ্ণবের চরণ বন্দিয়া ভ্রমজ্ঞান কথা কিছু কহি বিবরিয়া। সবার চরণে শ্রদ্ধাঞ্জলি জানাই। অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তবে শুরু করা যাক। জ্ঞানলাভ তরে আছে যত জ্ঞানচয়, আত্মজ্ঞান শ্রেষ্ঠ বলি মুনিগণে কয়। জ্ঞান লাভের তরে যত আছে জ্ঞানচয়, আত্মজ্ঞান ছাড়া শ্রেষ্ঠ হওয়া কখনো যায় না। যত জ্ঞানচয় জ্ঞান লাভের তরে থাক, কিন্তু আত্মজ্ঞান শ্রেষ্ঠ। যার আত্মজ্ঞান প্রকাশিত না হয় সে প্রকৃত জ্ঞানী হলেও সে ভ্রমেই পড়ে থাকে। ভ্রান্ত জীব কর্মবশে সংসারে আসিয়া মরয়ে আপন দোষে তত্ত্ব না জানিয়া, না তত্ত্ব জানিয়া। ভ্রান্ত জীব কর্মবশে সংসারে আসে এবং নিজ নিজ আপন দোষেই তারা তত্ত্ব কথা ধর্ম কথা জেনেও ক্ষণে ক্ষণে মরতেছে। ধর্মের তত্ত্বকে বুঝতেছে না, নিয়মকে বুঝতেছে না, সব কিছু এলোমেলোভাবে মায়া জগতে মিশে তারা নিজের জীবন নিজেই শেষ করছে। সেহেতু নানা শাস্ত্র করিয়া মন্থন, ভ্রমজ্ঞান কথা কিছু করিব বর্ণন। ভোজবাজি মতো মিছা হয় এ ভ্রমজ্ঞান কথা কিছু করিব বর্ণন। ভোজবাজি মতো মিছা হয় এ সংসার, বৃথা কেঁদে বলে সবে আমার আমার। আমি কার কে আমার কভু না বিচারে, মায়া চক্রে বদ্ধ হয়ে ঘুরে আধারে।
আমি কার, কে আমার, একবার বিচার করি না। আমরা মায়া চক্রবদ্ধ হয়ে সমানে এই চক্রাকারে ঘুরতে থাকি। জীবের জীবন দেখো জলবিম্ব পাইয়া, এই আছে এই নাই কোথা চলি যায়। হাতের ভিতরে যেমন মা গঙ্গাকে মুষ্টি করে ধরে রাখলেও রাখতে চেষ্টা করে রাখতে পারি না, সে অবশ্যই যতই মুষ্টি করে চেপে ধরি না কেন সে মা গঙ্গা অবশ্যই মা ভূমিতে পড়ে যাবে। ঠিক তেমনই জন্ম হবে, মৃত্যু অবশ্যম্ভাবী। জীবনে ধরে রাখা সম্ভব না মৃত্যুকে, জন্মকে ধরে রাখা সম্ভব না। এই আছে এই নাই। তাই সবসময় চিন্তা করতে হবে ভগবত কৃপা লাভের জন্য, ভ্রমজ্ঞানকে নাশ করার জন্য। কত মত তৃণকাষ্ঠ আহরণ করি, তাহা দিয়ে অগ্নি জ্বালিয়ে লয় পাক করি। কত মত তৃণকাষ্ঠ আহরণ করে আমরা অগ্নি দিয়ে জাল দিয়ে পাক করি। ঘর বলি নাম যা পৃথিবীর ভিতরে, সেই ঘর মিথ্যা দেখো বিশেষ বিচারে। এই পৃথিবীর ভিতরে যে ঘরে আমরা থাকি, যে ঘর বললে আমরা উল্লেখিত, যে ঘরের নাম আমরা প্রায় সবসময় বলি, যে ঘর নিয়ে আমরা টানাটানি করি, যে ঘর নিয়ে আমাদের এত অহংকার, সেই ঘর মিথ্যা একবার বিচার করে দেখো। একবার দেহ ঘরে চিন্তা করো, সেই ঘর এই আছে এই নাই। যেই সব দ্রব্য দিয়া ঘর বান্ধা যায় সেই দ্রব্যের নাম তথা কিছু নাই হায়। যেই সব দ্রব্য দিয়ে ঘর বান্ধ সেই সব দ্রব্যের নাম কোথা থেকে হবে?
হেন মিথ্যাকাণ্ড লাগি ঘর করি, মত্ত হয় ভ্রান্ত জীব আপনা বাসরি। ঘররূপ দেহ এই কর নিরীক্ষণ, নানাবিধ দ্রব্যে ইহা ইহা হয়েছে গঠন। ভগবৎ কৃপা বলে দেহের ভিতরে।
নিঃশ্বাস প্রশ্বাস দেখো চলো বায়ু ভরে, একবার গেলে কভু নাই আসে বায়ু, ব্রহ্মাদি দেবতা তারে নাই দেয় আয়ু। একবারে নিঃশ্বাস প্রশ্বাস চলে গেলে কখনো বায়ু আসে? আসে না। ব্রহ্মাদি দেবতাগণও যদি আয়ু দেয়, কেমনে আয়ু দেবে ব্রহ্মাদি দেবতা তারে? তাদের আয়ু দেয় না। একবার একটা মানুষ যখন জন্ম নেয় তখনই তার আয়ু নির্ধারণ করে দেয়, কিন্তু আমরা নিজেরা নিজেদের মতো আয়ু ধ্বংস করি নিজের চোখে। নিত্য জীব মরিতেছে চোখে নাই দেখো, মায়া মগ্ন হয়ে বৃথা আচরণে থাকো।
নিত্য জীব মরিতেছে, চোখে তা আমরা দেখি না, মায়ামগ্ন হয়ে বৃথা আচরণে বৃথা আচরণে থাকি। আমরা একবার ভাবার চেষ্টা করি না যে এই নিত্য জীব মরতেছে, এই পৃথিবী কোন পৃথিবীর মানুষগুলো কত হিংসাত্মক হয়ে যাচ্ছে, এবং আমার কর্ম কি, এগুলা বৃথা মায়ামগ্ন হয়ে বৃথা আচরণে থেকে আমার কি হচ্ছে এবং আমি কোন পথে, যেগুলো যে একটু বাস্তব চিরন্তন সত্য জগতের ভগবত জগতের ভগবত সন্ধানের অনুসন্ধান পথ বের করার চেষ্টা তো আমরা করি না। তাই আমাদের ক্ষণে ক্ষণে মৃত্যু হচ্ছে। আমরা মৃত্যুকে নিজের হাতের মুঠোয় নিয়ে আসতে পারছি না। চিরদিন চক্ষে রূপ না দেখো সমান, তবু তবু বৃথা আশা পথে ভাসমান। চিরদিন চক্ষে রূপ না সমান দেখি, তবু বৃথা আশা ভাসমান থেকে যায় আমাদের। যে আস্বাদ রসরাতে পেলে শিশুকালে, সে আস্বাদ নাই থেকে যেন বৃদ্ধকালে। যে আস্বাদ আমরা শিশুকালে পেয়েছি, সেই আস্বাদ আর বৃদ্ধকালে আমরা পাই না। পরিবর্তনের সাথে সেগুলো হারিয়ে ফেলি। যুবাকালে সেই কেশে করিলে সুবেশ, বৃদ্ধকালে হয়ে যাবে সেই পক্ককেশ। যখন যৌবন ছিল তখন চুল ছিল ভালো, চুলের ছিল অনেক সুবেশ, কিন্তু বৃদ্ধকালে সেই চুল পাকা হয়ে যায়, বর্ণ হারায়, সৌন্দর্য হারায়। আর যে দন্ত দিয়ে সুস্বাদু নানা দ্রব্য গ্রহণ করেছি, চর্বণ করেছি, সেই দন্ত পড়ে গেলে বেদনা বিহীন অনেক যন্ত্রণা আমাদের ভোগ করতে হয়। সেখানে বলছে যে দন্তে করেছি নানা সুস্বাদু চর্বণ, সে দন্ত বিহনে শেষে আসিবে বেদন। কিশোরকালেতে সুখী ভার্যার সহবাসে, বৃদ্ধকালে সে ভার্যায় কত ঘৃণা আসে। কিশোরকালেতে সুখী ভার্যার সহবাসে অনেক আনন্দ তৃপ্ত হয়, কিন্তু বৃদ্ধকালে অনেক ঘৃণা উৎপন্ন হয়। কিশোর বয়সে থাকে ইন্দ্রিয় প্রবল, ইন্দ্রিয় বিকল হলে মৃত্যু সে কবল। কিশোর বয়সে ইন্দ্রিয় থাকে প্রবল, আর বৃদ্ধকালে গিয়ে ইন্দ্রিয় বিকল হয়ে যায়, যার ফলে মৃত্যু অবশ্যম্ভাবী। তাই যখন ইন্দ্রিয় প্রবল থাকে তখন যদি আমি সৎ পথে থেকে ভগবানের সন্ধানে কর্ম করি, তাহলে সেটা আমার কাজে লাগবে না, এক ইন্দ্রিয়কে বশীভূত করতে পারবো না। ইন্দ্রিয় বিকল হয়ে গেলে তখন যতই ভগবানকে ডাকি, ভগবানের চরণ পাওয়া খুব কঠিন। সে কারণে কথায় প্রবাদে আছে, সময় থাকতে সাধন জানো না রে মন। সময় থাকতেই আমাদের সাধন জানতে হবে। এইরূপ দিনে তিনি এইরূপ দিনে দিনে হইতেছে মরণ, শূন্যেতে থাকিয়া কাল করিতেছে লেখন। জীবদেহে যত আছে সব ছাড়ি যায়, তথাপি মহান্ধ জীব ফিরিয়া না চায়। এই জীব দেহে যত আসবাবপত্র যত কিছু আছে উপরে ভাসমান, সব কিছু পরিবর্তন হচ্ছে, সব কিছু আমাকে ছেড়ে আমার বিরুদ্ধে কাজ করছে, তবুও আমরা ফিরে তাকাই নাই দেখে। সুখের কারণে করে ধন উপার্জন, কবে সুখ হবে ঈদে না করে চিন্তন। সুখের কারণে অনেক মানুষ ধন উপার্জন করে, কবে তাদের সুখ হয়? ক্ষণিকের সুখ নিয়ে আমরা করি লাফালাফি পারাপারি, ক্ষণিকের সুখ নিয়ে আমরা করি লাফালাফি পারাপারি, কিন্তু চিরন্তন সত্য সুখের সন্ধানে আমরা যাই না। লোভ বশীভূত হয়ে অর্থ আহরণ হয় নানাভাবে, সে শেষকালে দেহ নষ্ট হয়। লোভ বশীভূত হয়ে অনেক টাকা অর্থ অনেক অর্থ আয় করা হয়, কিন্তু বৃদ্ধকালের কথা ভাবি না আমরা। বৃদ্ধকালে আমাদের দেহ নষ্ট হয়ে যায়, সেই লোভের বশীভূত হয়ে আমাকে আমাদের বৃদ্ধকালে অনেক কষ্ট করতে হয়। তাহলে এই ক্ষণিকের সুখ পেয়ে আমার কি প্রয়োজন হলো, কি লাভটাই হলো? হুম অতুল ঐশ্বর্য কেউ পায় ভাগ্য গুণে, ত্যাগ করি সে ঐশ্বর্য জপে নারায়ণী। অতুল ঐশ্বর্য কেউ যদি ভাগ্য গুণে পায়, ত্যাগ করে নারায়ণ নিজের ইষ্ট দেবতাকে সেই মায়াময় বশিত হয়ে। এই তো আমাদের কলির নিবৃত্তি। আশার নিবৃত্তি কবু কারণে হয়, মরিলে আশার সাথে সব দূরে রয়। আশা ফলে দেখো এক দৃষ্টান্ত যে আছে, বিজ্ঞান বিজ্ঞজন শাস্ত্রে ইহা বর্ণিয়া গিয়াছে। মানবের আশা হয় যমপদ পায়, যমরাজ আশা করে ইন্দ্রত্বটি চাই। ইন্দ্র দেবরাজ তুষ্ট ব্রহ্মপদ পেলে, ব্রহ্মা চায় বিষ্ণুপদ বাঞ্ছি অবহেলে। তবে দেখো আশার নিবৃত্তি কভু নাই, আশা বৃক্ষ সে কারণে ছেদ করা চাই। আশার নিবৃত্তি তবু আমরা দেখি না, আশা বৃক্ষ সে কারণে ছেদ করা চাই। আশা বৈতরণী নদী শাস্ত্রে হেন কয়, বহু পুণ্য করি বৈতরণী পার হয়। আশা নদী নিরবধি কূল নাহি তার, অল্প আয়ু জীবের তা চিন্ত অনিবার। তাই ভ্রান্ত জীবে এই ভ্রান্তি বুঝাইতে ভ্রমজ্ঞান বর্ণিলাম বুঝিবা যে ইথে। শ্রীকৃষ্ণ চৈতন্য পাদবদ্ধ করিয়া পয়া রচিয়া কহে শ্রীচরণ দাস।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটা শেয়ারের ফলে কি হয় জানেন? আপনার একটা শেয়ারের ফলে অন্যজন একটু কিছুটা হলেও তার মনের ভিতর ভিডিওটি দেখে জ্ঞানের উদয় হয়। আপনার দ্বারা যদি একজন ভালো পথে ফিরে আসতে পারে, এটা কার লাভ? আপনারই লাভ, আপনারই লাভ, ঠিক আছে? তাই অবশ্যই চেষ্টা করবেন একটু শেয়ার দেওয়ার জন্য। আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করবে, আপনাদের কমেন্টে মতামত দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় রাধে।